সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাট থেকে আমরা একজন ক্রেতার সঙ্গে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই শুনেছেন বিভিন্ন ঘোড়ার দাম সম্পর্কে আপনাদের জানিয়েছি। এখন আপনারা একজন ক্রেতার কাছে শুনবো তার অভিব্যক্তি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ঝগড়াচর থেকে।
ঝগড়াচর থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ঘোড়া কিনবেন না ঘোড়ার গাড়ি কিনবেন?
আমি ঘোড়া কিনতাম আইছিলাম।
ঘোড়া কিনতে আসছিলেন।
হ্যাঁ, বাজার খুব দাম বেশি।
আচ্ছা, বাজার কেমন দেখলেন? দাম বেশি?
হ্যাঁ, আইডিয়ার চাইতে অনেক বেশি।
আপনার কত টাকা বাজেট ছিল?
আমার বাজার ছিল তিনের মতো।
তিন হাজার টাকা।
হ্যাঁ, ওয়ান অন
তিন হাজার টাকাতে কি ঘোড়া পাওয়া যায়?
হ্যাঁ, জি জি, আর কমেও পাওয়া গেছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেমনটি শুনছিলেন এই ক্রেতার কাছ থেকে, তুলসীপুর বাজারে তিন হাজার টাকায় ঘোড়া পাওয়া যায়, এর থেকে কমেও ঘোড়া পাওয়া যায়। ওনার বাজেট তিন হাজার টাকা একটি বাচ্চা ঘোড়া ক্রয় করার ইচ্ছা ছিল, উনি এসেছেন। আচ্ছা, দেখছেন বাজার ঘুরে ঘুরে দেখছেন আপনি?
হ্যাঁ, দেখছি।
পছন্দ মতো একটাও পান নাই?
না, হয় নাই, দামে মিলে না,
দামে মিলে না, মানে পছন্দ হইলে বাজেট বেড়ে যায়।
বাজেট বেড়ে যায়। হ্যাঁ,
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা শুনছিলেন এই বাজারের এই মুহূর্তের অবস্থান, আমরা অবস্থান করছি তুলসীপুর ঘোড়ার হাট থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘোড়ার দামগুলো। একজন ক্রেতার সঙ্গে কথা বললাম। মুরব্বী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেমনটা শুনছিলেন একজন ক্রেতার কাছ থেকে এই বাজারে ঘোড়া ক্রয় বিক্রয় করা হয়, সেই সাথে ঘোড়ার গাড়ি ক্রয় বিক্রয় করা হয়। আপনারা যারা এখানে আসতে চান আপনারা আসতে পারবেন তুলসীপুর ঘোড়ার হাট, জামালপুর সদর, জামালপুর। ধন্যবাদ সবাইকে।